রচনা ছোটবেলা থেকে পড়াশোনা শিখে বড় হয়ে একজন নামকরা ডাক্তার হয়েছে। আর এখন সে যেহেতু বেশ ভালো টাকা রোজগার করে, তাই তার বাবা মা ঠিক করে এবার তাদের ডাক্তার মেয়ের বিয়ে দিতে হবে। তাই তারা রচনার জন্য সম্বন্ধ খুঁজতে শুরু করে। আর কিছুদিনের মধ্যেই রচনার সঙ্গে পরমের বিয়ে ঠিক হয়। পরম তার মা কুমারী দেবী, এক বোন চন্দনা এবং এক ভাই তনয়ের সঙ্গে বাস করে। তারা যখন রচনাকে দেখতে আসে তখন রচনাকে দেখা মাত্রই তাদের ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়। যাক দাদা, আমাদের তাহলে আর কোনো চিন্তা নেই। এখন আমাদের বাড়িতে ডাক্তার বউ আসবে, সুতরাং আমাদের যদি কোনো অসুস্থতা থাকে তাহলে কিন্তু আমরা বৌমাকেই দেখাতে পারবো। আমাদের আর ডাক্তার দেখানোর জন্য আলাদা করে টাকা খরচা করতে হবে না। হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছ। কারণ তুমি প্রত্যেকদিন যে পরিমাণ তেলে আর ঝালে রান্না করো আর সকাল বিকেল যে পরিমাণ বেশি বেশি খাবার খাও, তাতে তোমার ডাক্তার দেখানোর আগে প্রয়োজন।
হ্যাঁ দিদি, তুই একদম ঠিক কথাই বলেছিস। এই ভাজা পোড়া খাবার জন্য মায়ের পেটে তো গ্যাস হয়, আর সেই গ্যাসের গন্ধে আমাদের সমস্যা হয়। <laughs>
তনয়ের এরকম প্রস্তুতকর কথা শুনে মেয়ের বাড়ির লোকেদের সামনে কুমারী দেবী একেবারে লজ্জায় পড়ে যায়। ফলে সে আর কোনো কথা বলতে পারে না। আর সেই কথা শুনে সকলে জোরে জোরে হেসে ওঠে। পরের মাসের একটা শুভ দিন দেখে পরমের সঙ্গে ডাক্তার রচনার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর, উফ, আজকে আমার কি আনন্দ হচ্ছে। আমার নতুন বৌমা নিশ্চয়ই আমাকে গরম গরম পাঁঠার মাংস, পোলাও, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি সব তৈরি করে খাওয়াবে। এতদিন নিজেই এসব রান্না করেছি, কিন্তু এখন বেশ আরাম করে বৌমার হাতের রান্না খাবো। কুমারী দেবী খাবারের প্রতি একটু লোভী ছিল, তাই খাবার দেখলে সে কিছুতেই নিজের লোভ সামলে রাখতে পারে না। আর সে ভুলে যায় যে তার এখন বয়স হয়েছে, তাই খাবারের ক্ষেত্রে তার সংযত হওয়া দরকার। বিয়ের পরের দিনই ডাক্তার বউ সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যায় আর ফ্রিজ খুলে রান্নার সব জিনিসপত্র দেখতে শুরু করে। সেই সময় তার ননদ রান্নাঘরে উপস্থিত থাকে। এ কি চন্দনা, তোমাদের ফ্রিজে এরকম আনহেলদি খাবার ভর্তি কেন? পিৎজা, নুডলস, মাছ, মাংস, বেশি বেশি করে ডিপ ফ্রাইড নন ভেজ। তোমরা কি প্রত্যেকদিন এরকম ধরনের খাবার খাও? একজন ডাক্তার হিসেবে তোমাদের ফ্রিজ দেখতে আমার লজ্জা করছে। হ্যাঁ বৌদি, বিয়ের আগে তোমাকে তো বলেইছিলাম যে মা এসব খাবার খেতে খুব পছন্দ করে আর আমরাও এগুলো ভালোই খাই। তাই তুমি ডাক্তার হও কিংবা উকিল, আমার মাকে কিন্তু এসব রান্নাই করে দিতে হবে তোমাকে। না, একজন ডাক্তার হিসেবে আমি আমার শ্বশুরবাড়ির লোকেদের শরীরের ক্ষতি চাইবো না, বিশেষ করে আমার অসুস্থ শাশুড়ির। কারণ আমি জানি ওনার প্রেশার, সুগার, থাইরয়েড সবই আছে। তাই আজকে থেকে আমি যা রান্না করব ওনাকে তাই খেতে হবে, আর তোমাদেরকেও আমি হেলদি খাবার রান্না করে খাওয়াবো। এই বলে রচনা বাজারের ব্যাগ নিয়ে বাজারে চলে যায়। বাজারে গিয়ে সে দরদাম করে বেশি বেশি করে সবুজ শাকসবজি, ডিম, কম তেলযুক্ত মাছ, ক্যাপসিকাম, চিয়া সিডস এবং নানান রকম পুষ্টিকর খাদ্যদ্রব্য বাজার থেকে নিয়ে আসে। ডাক্তার বউ হিসেবে নিজের প্রথম রান্নাঘরে শ্বশুরবাড়ির লোকেদের জন্য সে লাউয়ের স্যুপ, করলার চচ্চড়ি এবং ব্রাউন রাইস রান্না করে ফেলে।
মা যদি বৌদিকে একবার এসব রান্না করতে দেখে তাহলে আজকে বৌদির আর রক্ষা থাকবে না, কারণ মা একদম করলা লাউ এসব খেতে পছন্দ করে না। ইস, আজকে জানি না কি হবে। মা চেয়েছিল রাঁধুনি বউ আর পেয়েছি ডাক্তার বউ। দুপুরবেলা খাওয়ার সময় সবাই টেবিলে এসে বসলে ডাক্তার বউ তার পুষ্টিকর খাবার সবার পাতে পরিবেশন করে দেয়। এরকম তেল ছাড়া ঝাল ছাড়া উচ্ছে করলা লাউ দেখে কুমারী দেবী তার বৌমার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে কিছুতেই খাবারগুলো খেতে চায় না। বৌমা, তুমি এরকম হসপিটালের মতো খাবার রান্না করেছো কেন? তুমি বোধহয় আমার রান্নাঘরের সঙ্গে তোমার নার্সিং হোমের ক্যান্টিন গুলিয়ে ফেলেছো। আমরা কোনোদিনও এরকম উচ্ছে করলা লাউ খাই না। আর তোমার যখন নতুন বিয়ে হয়েছে তখন তোমার আমাদেরকে তো ভালো কিছু রান্না করে খাওয়ানো দরকার। আর আমরা কি অসুস্থ নাকি যে আমরা এসব খাবার খাবো? মা, আমি ডাক্তার, সুতরাং আপনি আমার কাছে কিভাবে ভাজা পোড়া খাওয়ার আবদার করতে পারেন? আর সত্যিই তো আপনি অসুস্থ, আপনার অনেক রোগ আছে, তার সাথে সাথে আপনার 3 ছেলে মেয়ে ভীষণ মোটা। তাই আমি ডাক্তার হয়ে আপনাদের শরীর সম্বন্ধে অসচেতন হতে পারবো না। আর পুষ্টিকর রান্না খাওয়ার সঙ্গে হসপিটালের ক্যান্টিনের কি সম্পর্ক? চুপচাপ আপনারা এই খাবারগুলো খেয়ে নিন। ডাক্তারবাবু এই কথা বলে সবাইকে পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য জোর করতে থাকে, তাই কেউ না চাইতেও সেই খাবারগুলো খেতে বাধ্য হয়। আর বিশেষ করে কুমারী দেবী একেবারেই সেই স্বাদহীন খাবার মুখে তুলতে পারে না। সেই সময় তাদের ডাক্তারবাবু সবাইকে লাউ এবং উচ্ছের পুষ্টিকর গুণ বোঝাতে শুরু করে। ঠিক আছে, তোমাকে আর ডাক্তারের মতো আমাদেরকে খাবারের গুণাগুণ বোঝাতে হবে না। কি যে ভুল করলাম তোমার মতো ডাক্তার বউ নিয়ে এসে, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই বলে কুমারী দেবী নিজের ঘরে চলে যায়। আর এভাবে সেদিনের পর থেকে ডাক্তারবাবু প্রত্যেক দিনই পুষ্টিকর খাবার রান্না করে। তার শাশুড়ি যখনই রান্না করতে চায়, ডাক্তারবাবু কিছুতেই তাকে রান্নাঘরে ঢুকতে দেয় না। ফলে কুমারী দেবী এবং তার পরিবার ভালো ভালো খাবার না খেতে পেয়ে শুকিয়ে যেতে শুরু করে। আর তারা দিন দিন chowmein, chilli chicken, biryani, fried rice এসব কিছু স্বপ্ন দেখে। একদিন ডাক্তারবাবু নিজের চেম্বারে যাওয়ার আগে, আজকে আমি মায়ের জন্য ব্রেকফাস্টে কর্ন দিয়ে উচ্ছে পাতার স্যালাড বানিয়ে দেব, তাহলে সেটা খেয়ে মায়ের প্রেশার আগের থেকে অনেকটাই কমে যাবে। এই বলে রচনা এরকম অখাদ্য জলখাবার রান্না করলে সেই দেখে কুমারী দেবীর একেবারে গা গুলিয়ে ওঠে। আর সে জলখাবার না খাওয়ার জন্য বিভিন্ন রকমের অজুহাত দেখাতেও শুরু করে। বলছি বৌমা, আজকে না বাড়িতে জলখাবার খেতে পারবো না, আজকে আমার একটু ব্যাংকে কাজ আছে, ওর বাবার পেনশন তুলতে হবে তো, তাই তুমি এই জলখাবারটা আমাকে টিফিন ক্যারিতে করে প্যাক করে দাও, আমি ব্যাংকে গিয়ে বসে বসে খেয়ে নেব। আর এখন আমার খুব তাড়া আছে বুঝলে। রচনা তার শাশুড়ি মায়ের জন্য সেই ব্রেকফাস্ট টিফিন বক্সে ভরে দিলে কুমারী দেবী সেটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর সে গুটি গুটি পায়ে ব্যাংকে না গিয়ে তার বান্ধবী টুম্পা দেবীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আর টুম্পা দেবীর বৌমা তখন সবার জন্য গরম গরম লুচি এবং কষা আলুর দম রান্না করে। সেই গরম গরম লুচি আলুর দমের গন্ধ পেয়ে কুমারী দেবীর জিভ থেকে একেবারে জল পড়তে শুরু করে।
কিরে কুমারী, আজকে সকাল সকাল আমাদের বাড়িতে হাজির হয়েছিস? ভালোই তো ডাক্তার বৌমাকে বাড়িতে নিয়ে এলি। ডাক্তার বৌমা এখন তোদের খুব ভালো ভালো খাবার রান্না করে খাওয়াচ্ছে, তাই না? আর বলিস না টুম্পা, আমি যে কোন কুলক্ষণে ওরকম ডাক্তার মেয়েকে নিজের বাড়ির বউ বানিয়ে এনেছিলাম কি জানি। যেদিন থেকে বাড়িতে এসেছে সেদিন থেকে উচ্ছে, করলা, ঝিঙে, পটল ছাড়া আমাকে আর অন্য কিছু রান্না করে খাওয়াইনি। তোকে আর দুঃখের কথা কি বলবো? এই দেখ না আজকে জলখাবারে কি রান্না করেছে দেখ, উচ্ছে পাতা দিয়ে ভুট্টার দানা। একই কথা, তাহলে তো তোর জীবনে ভারী কষ্ট। আর তুই আমার বান্ধবী, আয় আমার বান্ধবী, তুই এরকম দুঃখ করিস না। তুই বরঞ্চ আমার বৌমার হাতের গরম গরম লুচি আর আলুর দম খা। আর তোর ডাক্তার বউয়ের এরকম অখাদ্য খাবার তুই ফেলে দে, দে আমাকে দে, আমি ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। এই শুনে কুমারী দেবী গরম গরম লুচি এবং আলুর দম বেশি বেশি করে খেতে শুরু করে। আর সেই সময় টুম্পা দেবী বাইরের ডাস্টবিনে যখন ডাক্তার বউয়ের খাবার ফেলতে যায়, তখন ডাক্তারবাবু রচনা তার বাড়ির পাশ থেকে নিজের চেম্বারে যাচ্ছিল। আর সে টুম্পা দেবীর হাতে নিজের শাশুড়ি মায়ের টিফিন বক্সটা দেখে চিনতে পারি। এ কি কাকিমা, এই টিফিন বক্সটা তো আমি আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম, এর মধ্যে আমার রান্না করা হেলদি খাবার আছে, কিন্তু এই টিফিন বক্সটা আপনার কাছে কি করে এলো? আপনি আমার রান্না করা হেলদি খাবারটা ডাস্টবিনে ফেলে দিচ্ছেন? রচনাকে দেখা মাত্রই টুম্পা দেবী ভূত দেখার মতো একেবারে চমকে ওঠে আর সে তোতলানো শুরু করে দেয়। না না, আসলে তুমি ভুল বুঝো না, আমি মানে তোমার শাশুড়ি মা এখন আমাদের বাড়িতে বসে লুচি আলুর দম খাচ্ছে, তাই তোমার এসব ঘাস পাতা আমি ফেলে দিচ্ছি। সত্যি বৌমা, তোমার শাশুড়ি মায়ের জীবনে বড় কষ্ট। তুমি যতই ডাক্তার হও না কেন, মাঝে মাঝে তো তোমার শাশুড়ি মাকে একটু ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াতেই পারো। আমার শাশুড়ি মা এসে আমার নামে বদনাম করেছে আর এখন লুচি আলুর দম খাচ্ছে, আমি ওনাকে দেখাচ্ছি মজা। এই বলে রচনা টুম্পা দেবীর বাড়িতে ঢুকে পড়ে আর সে দেখে যে তার শাশুড়ি মা গরম গরম লুচি এবং আলুর দম খাচ্ছে। এই দেখে রচনা তার শাশুড়ি মায়ের উপর রেগে যায় আর কুমারী দেবীও তার বৌমাকে দেখে কিছু বলতে পারে না। আমি প্রত্যেকদিন আমার চেম্বারে যাওয়ার আগে আপনাদের জন্য কত কষ্ট করে পুষ্টিকর খাবার রান্না করি, আর আপনি আজকে আমার সেই হেলদি খাবার ফেলে দিয়ে আমাকে মিথ্যা কথা বলে এখানে বসে লুচি খাচ্ছেন। আমি ভাবতে পারিনি মা যে আপনি আমাকে এভাবে মিথ্যা কথা বলতে পারবেন। আমি তোমাকে মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছি, কারণ তুমি প্রত্যেকদিন আমাকে না খেতে দিয়ে কষ্ট দিচ্ছ। আর দেখো টুম্পার বৌমা কি সুন্দর আমাকে ভালো মন্দ খাবার বেড়ে খাওয়াচ্ছে। তাই তুমি এখন যাও, তোমার ডাক্তারি করতে যাও, আমার খাওয়া নিয়ে তোমাকে ভাবতে হবে না। কুমারী দেবীর এমন কথা শুনে রচনা সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু কুমারী দেবী একদিন লুচি আলুর দম খেয়েছে বলে পরের দিন থেকে রচনা আরো বেশি বেশি করে পুষ্টিকর খাবার রান্না করতে থাকে। আর কুমারী দেবী একদিন নিজের বান্ধবীর বাড়িতে মিথ্যা কথা বলে খেতে গেছে বলে এখন সে চাইলেও তার বান্ধবীর বাড়িতে যেতে পারে না। তাই তাকে তার ডাক্তার বউয়ের এরকম অতিরিক্ত পুষ্টিকর খাবারকেই বেছে নিতে হয়।
ও মা, আগে তুমি কত ভালো রান্না করতে, তখন সেই সব রান্নার মর্ম বুঝতাম না, আর বলতাম তোমার সেই রান্না করা খাবার খেয়ে গ্যাস হতো। কিন্তু এখন ডাক্তার বৌদির খাবার খেয়ে আমার তো শরীরে শক্তি কমে যাচ্ছে মা, কারণ এই একই পুষ্টিকর খাবার প্রত্যেকদিন খাওয়া যায় না।
সত্যি কথা। আর এখন দাদার নতুন বিয়ে হয়েছে বলে বাড়িতে কাউকে নিমন্ত্রণ করে খাওয়ার কথা বলবো সেটাও বলতে পারি না, কারণ বৌদি তাদেরকেও তো এরকম উল্টোপাল্টা পুষ্টিকর খাবার রান্না করে খাওয়াবে। এই শুনে কুমারী দেবী ভীষণ রেগে যায়। আর তার বৌমা যখন ডাক্তারের চেম্বারে যায় তখন কুমারী দেবী ফ্রিজ থেকে পুষ্টিকর খাবার বের করে বাড়ির গরিব মানুষদের দিয়ে দেয়, এমনকি তারাও সেই পুষ্টিকর খাবার নিতে চায় না। আর কুমারী দেবী তখন নিজে বাজারে গিয়ে মাছ, মাংস, চাউমিন, নুডলস ইত্যাদি নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দেয়। আর ডাক্তার বউ যখন বাড়িতে এসে ফ্রিজের এরকম অবস্থা দেখে তখন সে তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝামেলা শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, শোনো বৌমা, কালকে থেকে তোমাকে আর রান্না করতে হবে না, কারণ তনয়ের এক ডাক্তার বান্ধবী টিনা আমাদের বাড়িতে আসছে, আর আমি ওকে কিছুদিন আমাদের বাড়িতে থাকতে বলেছি। কালকে থেকে ও যা রান্না করবে আমরা তাই খাবো, কারণ ও ভালো রান্না করতে পারে। বাবা, আপনার এখন আমার মতো ডাক্তার বউয়ের ভালো ভালো খাবার পছন্দ হচ্ছে না? আর একজন ডাক্তার মেয়ে এসে আপনাকে খাবার রান্না করে খাওয়াবে, আর তার রান্না করা খাবার আপনারা খাবেন, ভালোই, কিন্তু এই বিষয়টা আমার মোটেই পছন্দ হচ্ছে না। কুমারী দেবী তার ডাক্তার বৌমার কোনো কথাই শুনতে চায় না। পরের দিন সকালবেলা ডাক্তার টিনা তাদের বাড়িতে চলে আসে, আর কুমারী দেবী সেই মেয়েকে বাড়ির সকলের জন্য রান্নাবান্না করার দায়িত্ব দেয়। টিনা প্রত্যেকের জন্য খুব সুন্দর করে পাঁঠার মাংস কষা আর সরু চালের ভাত রান্না করে, কিন্তু সে পাঁঠার মাংসের মধ্যে বেশি পরিমাণে তেল দেয় না। আর তার সাথে সে সবার জন্য আমের চাটনি, পাঁপড় ভাজাও করে। এত সুন্দর খাবার দেখে কুমারী দেবী এবং তার পরিবারের জিভে জল চলে আসে, আর তারা বেশি বেশি করে খাবার খায়। কিন্তু রচনা ভীষণ পরিমাণে রাগ করে, কারণ সে এই সমস্ত খাবার মোটেই পছন্দ করে না। সত্যি টিনা, তুমি আমাদেরকে আজকে বাঁচালে, কারণ তুমি যদি এত সুন্দর খাবার রান্না না করে খাওয়াতে তাহলে আমরা সত্যি এবার মরে যেতাম। পৃথিবীতে যেন প্রত্যেকটা মেয়ে তোমার মতো ডাক্তার হয়। ডাক্তার হলেই যে নিজের শ্বশুরবাড়ির পরিবারকে সবসময় পুষ্টিকর খাবার খাইয়ে মারতে হবে তার তো কোনো মানে নেই। মাঝে মাঝে তো এসব খাবার খাওয়াও যায়। আমি এসব খাবার খাবো না, আর আপনারা এখন বুঝতে পারছেন না, কিন্তু যখন পরে শরীর খারাপ হবে তখন কিন্তু আমি আপনাদের চিকিৎসা করতে পারবো না। বৌদি, তোমাকে আর কারো চিকিৎসা করতে হবে না, কারণ আমি এবার থেকে সবাইকে রান্না করে খাওয়াবো। আর কারো যদি শরীর খারাপ হয় আমি তাদের চিকিৎসা করব, কারণ আমিও কিন্তু ডাক্তার, তাই তুমি বেশি চাপ নিও না। এই বলে টিনা তনয়ের বান্ধবী হওয়ার জন্য ধীরে ধীরে রচনার কাছ থেকে সংসারের সমস্ত নিয়ন্ত্রণ কেড়ে নিতে শুরু করে। আর রচনা তার ডাক্তার হওয়ার জন্য শ্বশুরবাড়ির কাছে কখনো কোনো দাম পায় না, এমনকি তার পুষ্টিকর খাবার তাকে নিজে একাই খেতে হয়। আর সবাই মিলে টিনাকে নিয়ে ভীষণ পরিমাণে মাতামাতি করে। টিনা মাঝে মাঝে পুষ্টিকর খাবার রান্না করে, আবার মাঝে মাঝে সকলের পছন্দের খাবারও রান্না করে। এভাবেই সে সকলের কাছে পছন্দের পাত্রী হয়ে ওঠার জন্য কুমারী দেবী টিনার সঙ্গে তনয়ের বিয়ে ঠিক করে। টিনা এবং তনয়ের বিয়ে হয়ে গেলে টিনা পরিবারের যোগ্য ডাক্তার বউ হয়ে ওঠে, আর যা দেখে রচনা একেবারে জ্বলে পুড়ে মরে যায়।
দেখুন, আমি বুঝতে পারছি আপনারা সবাই মিলে ইচ্ছা করে আমাকে শাস্তি দেওয়ার জন্য এরকম পরিকল্পনা করেছিলেন, তাই তো? আমার খুব ভুল হয়ে গেছে। আপনাদেরকে প্রত্যেকদিন করলা উচ্ছে আমি আর খাওয়াবো না। আসলে আমি সবসময় পুষ্টিকর খাবার খেয়ে এসেছি তো, আর ডাক্তার হয়ে সবাইকে পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্যই বলেছি। তার মানে এই নয় যে প্রত্যেকদিন পুষ্টিকর খাবার খাওয়া উচিত। তাই আমি আর কখনো পুষ্টিকর খাবার খাওয়া নিয়ে নাচানাচি করব না। আমাকে ক্ষমা করে দাও। রচনার কথা শুনে তার পরিবারের সকলে জানিয়ে দেয় এতক্ষণ ধরে টিনাকে নিয়ে তারা শুধুমাত্র অভিনয় করেছে। আর এই শুনে রচনা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে রচনা মাঝে মাঝে পুষ্টিকর খাবার রান্না করে, আবার মাঝে মাঝে সকলের পছন্দ মতো মাছ, মাংস, ডিম বিরিয়ানি ইত্যাদিও রান্না করে। আর এভাবেই তারা ডাক্তার বৌমাকে নিয়ে হাসি খুশি সংসার করতে থাকে। শ্যামলবাবু অফিস থেকে বাড়ি ফেরার সময় তার দুই মেয়ে প্রিয়া এবং মোনার জন্য গরম গরম রসগোল্লা নিয়ে আসে, কারণ তারা দুজনেই ভীষণ রসগোল্লা খেতে পছন্দ করে। আর দুই মেয়ে যেহেতু রসগোল্লা খেতে পছন্দ করে, তাই শ্যামলবাবু এভাবে প্রত্যেক দিনই মেয়েদের জন্য রসগোল্লা নিয়ে আসে।
মোনা, প্রিয়া, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, আমি তোদের জন্য সেই কখন থেকে রসগোল্লা নিয়ে অপেক্ষা করছি। দেখবি আয়, আমি তোদের জন্য গরম গরম রসগোল্লা নিয়ে এসেছি, তাই তাড়াতাড়ি এসে খেয়ে নে।
রসগোল্লার কথা শুনে মোনা এবং প্রিয়া দুজনেই দৌড়ে বাইরে চলে আসে, আর তারা দুজনেই বাবার হাত থেকে রসগোল্লার হাঁড়িটা নিয়ে নেয়। মোনা এবং প্রিয়া টেবিলে বসে রসগোল্লা খেতে শুরু করে, কিন্তু প্রিয়া মোনার থেকে বেশি পরিমাণে রসগোল্লা খেয়ে নেওয়ায় মোনা বলে, বোন, বাবা তো আমাদের দুজনের জন্য সমান সমান রসগোল্লা নিয়ে এসেছে, কিন্তু তুই আমার থেকে বেশি রসগোল্লা খেয়ে নিলি কেন? তাহলে তো আমার ভাগের রসগোল্লা কম পড়ে গেল। দিদি, আমি তো ছোট বোন, তাই আমি বেশি রসগোল্লা খেতেই পারি। আর আমি একটু বেশি রসগোল্লা খেয়েছি বলে তুই আমাকে বকাবকি করবি? ঠিক আছে, কালকে বাবা রসগোল্লা নিয়ে আসলে তুই আমার থেকে বেশি রসগোল্লা খেয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে, তোরা দুই বোনা রসগোল্লা খাওয়া নিয়ে ঝগড়া করিস না, আমি কালকে আবার তোদের জন্য বেশি বেশি রসগোল্লা নিয়ে আসবো।
শ্যামলবাবু শহরের এক বড় ধনী ব্যবসায়ী ছিল। ছোটবেলায় মোনা এবং প্রিয়ার মা মারা যাওয়ায় একা হাতে শ্যামলবাবু তার দুই মেয়েকে মানুষ করে। সে কখনোই তার দুই মেয়েকে কোনো কিছুর অভাব বুঝতে দেয় না। আর তার দুই মেয়ে ছোটবেলা থেকেই রসগোল্লা খেতে খুবই পছন্দ করে, কারণ যতদিন পর্যন্ত তাদের মা বেঁচে ছিল সবসময় সে তার দুই মেয়েকে রসগোল্লা তৈরি করে খাওয়াতো। একদিন, আচ্ছা বাবা, আমাদের মা ছোটবেলায় আমাদেরকে কত সুন্দর নরম রসগোল্লা বানিয়ে খাওয়াতো, কিন্তু এখন যতই আমরা দোকানে রসগোল্লা খাই না কেন আমাদের মায়ের হাতের রসগোল্লার স্বাদ কিন্তু কোথাও পাওয়া যায় না। বাবা, মা তোমাকে রসগোল্লা বানানো শিখিয়ে যায়নি? মা যদি তোমাকে রসগোল্লা বানানো শেখাতো তাহলে তুমি আজকে আমাদের রসগোল্লা বানানো শিখিয়ে দিতে পারতে।
হ্যাঁ, তোদের মা আমাকে রসগোল্লা বানানো শিখিয়ে দিয়ে গেছে, কিন্তু আমি কাজের চাপে এতটাই ব্যস্ত থাকি যে তোদেরকে আর তোদের মায়ের মতো রসগোল্লা বানানো শেখাতে পারিনি। কিন্তু আজকে আমার ছুটি আছে, তাই আমি তোদের দুই বোনকে রসগোল্লা বানাতে শিখিয়ে দেবো।
এই বলে শ্যামলবাবু দুই মেয়ের সঙ্গে আনন্দ করে রান্নাঘরে গিয়ে গরম গরম নরম নরম রসগোল্লা বানায়। আর সেই রসগোল্লার স্বাদ একেবারেই শ্যামলবাবু স্ত্রীর হাতের রসগোল্লার মতোই হয়। এরকম রসগোল্লা খেয়ে তারা সকলে ভীষণ আনন্দ পায়। কিন্তু
তোমরা দুজনে যতই আমার কাছ থেকে রসগোল্লা বানানো শেখো না কেন, কিন্তু ভুলেও কিন্তু কোনোদিনও গ্যাসের সামনে যাবে না বলে দিলাম। কারণ এমনিতেই আমি কাজে ব্যস্ত থাকি আর আমি বাড়িতে থাকি না, তাই আমি চাই না তোমরা গ্যাসের ধারে গিয়ে রান্না করো, কেমন?
এভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। একদিন শ্যামলবাবু কাজের সূত্রে ফ্লাইটে করে বিদেশে যায়। আর কাজ সেরে ফ্লাইটে করে বাড়িতে ফেরার সময় ফ্লাইটে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে আর প্লেন ক্র্যাশ করে মাটিতে পড়ে যায়। সেই প্লেন একেবারে ধ্বংস হয়ে যায়। ফলে প্লেনে থাকা সমস্ত যাত্রীরাই মারা যায়, এমনকি শ্যামলবাবুও অকালে মৃত্যুবরণ করে। আর এই ভয়াবহ দুর্ঘটনার খবর চারিদিকে সম্প্রচারিত হতে থাকে। বোন দেখ, টিভিতে কি খবর দেখাচ্ছে, আমাদের বাবা যে ফ্লাইটে করে বাড়ি ফিরছিল সেই ফ্লাইট একেবারে ধ্বংস হয়ে গেছে আর সব যাত্রীরা মারা গেছে। হ্যাঁ, তার মানে কি আমাদের বাবাও আর এই পৃথিবীতে নেই? মায়ের মতো বাবাও আমাদেরকে ছেড়ে চলে গেল। দুই বোন মিলে পুলিশ স্টেশনে গিয়ে শ্যামলবাবুর খোঁজ নিতে শুরু করে, কিন্তু সেখান থেকে তারা জানতে পারে যে শ্যামলবাবু ইতিমধ্যেই পরলোক গমন করেছে। ফলে দুই মেয়ে একেবারে কান্নায় ভেঙে পড়ে। তারা নিজেদের বাবার মৃত্যু কিছুতেই মেনে নিতে পারে না। না, এমন হতে পারে না, আমাদের বাবা কিছুতেই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে না। এবার আমরা কি নিয়ে বেঁচে থাকবো? আর এই পৃথিবীতে কার ভরসায় আমরা বেঁচে থাকবো? যাওয়ার আগে বাবাকে অনেকবার বলেছিলাম যে ফ্লাইটে করে যেও না বাবা, কারণ ফ্লাইটে এরকম দুর্ঘটনা ঘটেই থাকে। কিন্তু বাবা কোনো কথা শোনেনি। এবার কি যে হবে আমাদের? এভাবে দুই বোন অনাথের মতো কিছুদিন কাটায়, কিন্তু এবার তারা কিভাবে নিজেদের জীবন ধারণ করবে কিছুই বুঝে উঠতে পারে না। কারণ এতদিন শ্যামলবাবু বেঁচে থাকায় তাদের টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হয়নি। আর ব্যাংকের সমস্ত পাসবুক থেকে শুরু করে অফিসের যাবতীয় নথিপত্র সমস্ত কিছু শ্যামলবাবু এবং তার ম্যানেজার বিনয়বাবু দেখাশোনা করত। ফলে দুই বোন একেবারে অথৈ জলে পড়ে। বোন, আমাদের একবার বাবার অফিসে যেতে হবে আর বিনয় কাকুর সঙ্গে দেখা করতে হবে, কারণ আমাদের কাছে টাকা পয়সা একদমই নেই। আর বাবার সমস্ত নথিপত্র, ব্যাংকের পাসবুক বিনয় কাকুর কাছেই থাকে। এক্ষুনি চল, ওগুলো নিয়ে আসা দরকার। এই বলে তারা দুই বোন তাদের বাবার অফিসে গেলে বিনয়বাবু কিছুতেই তাদের সঙ্গে দেখা করতে চায় না। কিন্তু মোনা এবং প্রিয়া জোর করে বিনয়বাবুর কেবিনে ঢুকে পড়ে। তাই বিনয়বাবু তাদের উপর প্রচন্ড রেগে যায়।
সিকিউরিটি, সিকিউরিটি, এক্ষুনি অনাথ দুই বোনকে আমার কেবিন থেকে বের করে দাও। আর ওদেরকে এখানে আসার পারমিশন কে দিল?
আপনি আমাদের সাথে এরকম ব্যবহার করতে পারেন না। আর আমরা আমাদের বাবার টাকা পয়সা থেকে শুরু করে বাড়ির নথিপত্র সবকিছু আপনার থেকে নিতে এসেছি, তাই আপনি আমাদেরকে সেগুলো দিয়ে দিন। আমরা এমনিতেই এখান থেকে চলে যাব তাহলে।
টাকা পয়সা নথিপত্র তোমাদেরকে দেবো? What the hell, তোমরা এখন একেবারে ভিখারি হয়ে গেছো। কেননা তোমার বাবার সমস্ত টাকা পয়সার নথিপত্র ওয়াক অফ অ্যাটর্নির মাধ্যমে আমি নিজের নামে করিয়ে নিয়েছি, তাই তোমাদের নামে আর কিছুই নেই। তোমরা এখন রাস্তায় গিয়ে থাকো।
বিনয়বাবুর এমন কথা শুনে দুই বোনের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। তারা কিছুতেই নিজেদের কানে এরকম কথা বিশ্বাস করতে পারে না। আসলে কিছুদিন আগে শ্যামলবাবু এবং বিনয়বাবু একসঙ্গে একটি ব্যবসা শুরু করে, আর সেই ব্যবসা ছিল রসগোল্লার ব্যবসা। কিন্তু যখন শ্যামলবাবু বিদেশে ছিল তখন সেই রসগোল্লার ব্যবসায় টাকা আদান প্রদান করার জন্য শ্যামলবাবুর একটা সিগনেচারের প্রয়োজন পড়ে। তখন শ্যামলবাবু বিনয়বাবুকে সেই সিগনেচার দেওয়ার ক্ষমতা প্রদান করে। আর ঠিক তারপরেই এমন দুর্ঘটনা ঘটার পর বিনয়বাবু সুযোগ বুঝে সমস্ত কিছু নিজের নামে করে নেয়। আমার বাবা আপনাকে বিশ্বাস করে আপনার সঙ্গে রসগোল্লার ব্যবসা শুরু করেছিল, আর আপনি এভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলেন? আমরা আপনাকে ঠিক শাস্তি দেবই। আপনাকে এই অফিসে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করে যাচ্ছি, কিছুদিনের মধ্যে আপনার এই ছলচাতুরি করা রসগোল্লার ব্যবসা থেকে বড় রসগোল্লার ব্যবসা আমি আর দিদি করে দেখাবো। তখন আমরা দেখব আপনি কোথায় পালিয়ে বাঁচেন।
হ্যাঁ যাও যাও, যা ইচ্ছা করো, কেননা এটা কোনো সিনেমা নয় যে তুমি চাইলেই দুদিনের মধ্যে তুমি তোমার রসগোল্লার ব্যবসা বড় করে বড় লোক হয়ে যাবে। তাই এসব ফালতু কথা বন্ধ করে এখান থেকে কেটে পড়ো।
এই বলে বিনয়বাবু দুই বোনকে ঘাড় ধাক্কা দিয়ে অফিসের বাইরে বের করে দেয়। এমনকি তাদের অট্টালিকা সমান বাড়ি পর্যন্ত বিনয়বাবু দখল করে, আর দুই বোন রাস্তায় রাস্তায় ঘুরতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। তারা বিনয়বাবুর কাছে প্রতিজ্ঞা করে আসে ঠিকই, কিন্তু সেই প্রতিজ্ঞা রাখার মতো রসগোল্লার ব্যবসা তারা কিভাবে শুরু করবে কিছুতেই বুঝে উঠতে পারে না। প্রিয়া, আমরা কিভাবে রসগোল্লার ব্যবসা শুরু করব কিছুই তো বুঝে উঠতে পারছি না। কারণ রসগোল্লার ব্যবসা করার জন্য আমাদের অনেক জিনিসপত্রের প্রয়োজন, আর সেই জিনিসপত্র কিনতে গেলে তো টাকাও লাগবে, কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা নেই। শোন দিদি, বাবা যখন মারা যাওয়ার আগে আমাদেরকে রসগোল্লা বানানো শিখিয়ে দিয়ে গেছে, তখন আমরা ঠিক একটা না একটা ব্যবস্থা করেই নেব। এই বলে তারা কোনো মতে রাস্তায় ঘুমিয়ে রাত কাটায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা মিষ্টির দোকানে গিয়ে মিষ্টির দোকানের মালকিন চম্পা দেবীর কাছ থেকে মিষ্টি খেতে চায়। আর চম্পা দেবী ভালো মনের মানুষ হওয়ায় দুই বোনকে ফ্রিতে রসগোল্লা খেতে দেয়। কারণ দুই বোন যখন পরিচয় দেয় যে তারা শ্যামলবাবুর মেয়ে, তখন চম্পা দেবী খুব সহজেই তাদেরকে চিনতে পারে। দিদি, আপনার দোকানের রসগোল্লাগুলো ভালো খেতে ঠিকই, কিন্তু কিছু মনে করবেন না, একটা কথা বলছি, এই রসগোল্লাগুলো একটু শক্ত আছে। রসগোল্লাগুলো যদি আরেকটু নরম হতো তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তোদের দুই বোনকে ফ্রিতে আমি রসগোল্লা খাওয়ালাম, আর তোরা দুই বোন মিলে আমার রসগোল্লার বদনাম করছিস। তোরা জানিস এই এলাকায় আমার বানানো রসগোল্লা কত ফেমাস? আমি যদি ভুল না করি তাহলে তোর বাবা শ্যামলবাবু আমার দোকান থেকেই তো তোদের জন্য রসগোল্লা কিনে নিয়ে যেত। সেই কারণেই তোদেরকে দেখে মায়া হয়েছে বলে আমি ফ্রিতে তোদের রসগোল্লা খাওয়ালাম। দিদি, তুমি বিশ্বাস করো, সত্যি রসগোল্লাটা একটু শক্ত।
ঠিক আছে, রসগোল্লাগুলো যখন শক্ত তখন তোরা দুজনে আজকে আমাকে রসগোল্লা বানিয়ে খাওয়া দেখি। যদি সেই রসগোল্লাগুলো এর থেকেও নরম হয় আর এর থেকেও ভালো খেতে হয়, তাহলে আজকে থেকে তোরা দুই বোন মিলে আমার দোকানে রসগোল্লা বানাবি। চম্পা দেবীর কথা শুনে মোনা এবং প্রিয়া দুজনেই খুবই খুশি হয়। তারা বেশ মন দিয়ে নিজেদের বাবা শেখানো পদ্ধতি অনুযায়ী সুন্দর করে নরম নরম গরম গরম রসগোল্লা বানিয়ে ফেলে আর সেই রসগোল্লা তারা চম্পা দেবীকে খাওয়ায়। সত্যি রসগোল্লাগুলো অসাধারণ খেতে হয়েছে। তোদের হাতের এত সুন্দর রসগোল্লা খেয়ে আমি বুঝতে পারছি আমার বানানো রসগোল্লাগুলো সত্যিই শক্ত। তাই আজকে থেকে তোরা দুজনে আমার দোকানে রসগোল্লা বানাবি। চম্পা দেবীর এমন কথা শুনে মোনা এবং প্রিয়া দুজনেই খুবই খুশি হয় আর তারা চম্পা দেবীর দোকানে নরম গরম গরম রসগোল্লা বানানো শুরু করে দেয়। তাদের হাতে রসগোল্লার স্বাদ অত্যাধিক পরিমাণে বেশি হওয়ায় গ্রাহকেরা সেই রসগোল্লা খাবে বলে চম্পা দেবীর দোকানের সামনে ভিড় করতে শুরু করে। আর অন্যদিকে বিনয়বাবু যেহেতু নিজের রসগোল্লার ব্যবসায় বাসি ছানা মেশায়, তাই তার রসগোল্লা বিক্রির ব্যবসা একেবারে বন্ধ হতে চলে। ধীরে ধীরে দুই বোন চম্পা দেবীর মিষ্টির দোকানে রসগোল্লা বিক্রি করে প্রায় এক বছর কাটিয়ে দেয় আর তারা অনেক টাকা রোজগার করে ফেলে। বোন, আমরা রসগোল্লা বিক্রি করে যে টাকা জমিয়েছি তাতে কিন্তু এখন আমরা নিজেদের দোকান খুলতে পারবো না, আমাদেরকে আরো ভালো করে রসগোল্লা বিক্রি করতে হবে। হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস। তারপর থেকে মোনা এবং প্রিয়া শুধুমাত্র রসগোল্লা নয়, তার সাথে সাথে গরম গরম রসগোল্লার মধ্যে দুধ মিশিয়ে রসমালাই পর্যন্ত বানাতে শুরু করে। এভাবে তাদের রসগোল্লা এবং গরম গরম রসমালাই শহর জুড়ে বিখ্যাত হয়ে ওঠে। ফলে দূর দূরান্ত থেকে তাদের হাতে রসগোল্লা এবং রসমালাই খাওয়ার জন্য লোকজন এসে ভিড় করে আর তাদের কাছে কোনো টাকার অভাব হয় না। মোনা এবং প্রিয়া দুজনে নিজেদের জন্য আলাদা একটা মিষ্টির দোকান খোলে আর সেই মিষ্টির দোকানের নাম রাখে তারা শ্যামলবাবুর রসগোল্লা ভান্ডার। একদিন সেই দোকানে বিনয়বাবু আসে।
মনা, প্রিয়া, আমাদেরকে গরম গরম রসগোল্লা খাওয়াবে? কেননা আমার অনেকদিনই কিছু খাওয়া হয়নি। আমি মানছি আমি তোমাদের সাথে অনেক ভুল করেছি, কিন্তু দয়া করে আমাকে দুটো রসগোল্লা খাওয়াও না, তা না হলে আমি না খেতে পেয়ে মরে যাবো।
বিনয়বাবুর এরকম হতদরিদ্র অবস্থা দেখে মোনা এবং প্রিয়া দুজনেই প্রচন্ড অবাক হয়। এই এক বছরের মধ্যে বিনয়বাবুর জীবনে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়, কারণ বিনয়বাবুর স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হওয়ার ফলে তার চিকিৎসার পেছনে বিনয়বাবু লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তবুও সে নিজের স্ত্রীকে বাঁচাতে পারে না। আর চিকিৎসার পেছনে এত টাকা খরচ করে তার ব্যবসা একেবারে লাটে ওঠে আর বিনয়বাবু পথে বসে। এসব ঘটনা জানতে পেরে মোনা এবং প্রিয়া ভীষণ পরিমাণে কষ্ট পায়। আমি মানছি যে আপনি আমাদের সঙ্গে অনেক খারাপ করেছেন, কিন্তু আপনার সঙ্গে যা হয়েছে সেটা শুনে আমরা সত্যিই খুবই দুঃখিত। আপনি চিন্তা করবেন না, আমরা আপনাকে রসগোল্লা খাওয়াবো আর আপনাকে কিছু টাকা দিয়েও সাহায্য করব।
এই বলে দুই বোন মিলে বিনয়বাবুকে গরম গরম রসগোল্লা খাওয়ায় আর তাকে টাকা দিয়ে সাহায্য করে এবং সেখান থেকে চলে যেতে বলে। বিনয়বাবু এই দেখে নিজের মনে অনুশোচনায় দগ্ধ হয়ে ওঠে। সে দুই বোনের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। মোনা এবং প্রিয়া দুই বোন এখন আরো বেশি পরিশ্রম করতে শুরু করে। তারা দুজনে নিজেদের হারিয়ে যাওয়া বাড়ি আবার উদ্ধার করে এবং তারা চম্পা দেবীকে নিয়ে সেখানে থাকতে শুরু করে। আজকে যদি আমাদের বাবা বেঁচে থাকতো তাহলে আমাদের দুই বোনের সফলতা দেখে খুবই খুশি হতো। আমরা সারা জীবন এই শ্যামলবাবুর রসগোল্লা ভাণ্ডারকে সকলের মধ্যে উজ্জ্বলভাবে বাঁচিয়ে রাখবো। এভাবেই দুই বোন সফলতা পেয়ে অনেক বড়লোক হয়ে ওঠে। আর তারা প্রত্যেক বছর নিজেদের বাবার জন্মদিবসের দিন সকলকে গরম গরম রসগোল্লা এবং রসমালাই ফ্রিতে খাওয়ায়। এভাবেই তারা দুই বোন হাসি খুশি বসবাস করতে থাকে।